হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার চোখটা পুরো ফুলে গেছে ঠান্ডায়। আর সকাল থেকে তো ভিডিও করতে পারিনি, শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছে তো তাই জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন গুড ইভিনিং, পৌনে সাতটা বাজতে যায়। তো এখন আমি ভিডিওটা শুরু করেছি। তো আজকে তো ভিডিও দিতেই হবে, তাই জন্য ভিডিওটা শুরু করেছি। আর চোখটা ফুলে গেছে তো ঠান্ডায় দিনে, আর মানে হ্যাট হচ্ছে, চোখে যন্ত্রণা করছে, মানে চোখটা পুরো জুড়ে যাচ্ছে, তাই জন্য করে আর ভিডিওটা করতে পারিনি সকাল থেকে। তো এখন করলাম, এখন ভিডিওটা শুরু করেছি। তো দেখতে থাকো রাত্রে আর কি কাজ, বিকালে কি কাজ থাকে। বিকালে সকালে যা একটু বেশি কাজ থাকে, বিকালে ওই জামা কাপড় ভাঁজ করা, রান্না এই থাকে। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিই। আর দুই মেয়ে খাবার ঘরে আছে, ডাইনিং রুমে ওখানে খেলা করছে দুই বোনে। তো দেখো এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি, গুছিয়ে রাখি এগুলো। চোখটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। জামাকাপড়গুলো গুছিয়ে নিই। তো ফ্রেন্ড দেখো সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, সব বিছানা পরিষ্কার করে নিয়েছি। আর মেয়েগুলো এখানে বই বই পড়ছে দুই বোনে, ছোটো বোন বসে রয়েছে আর সোনিয়া বই পড়ছে। এই যে দুই বোনে বিছানা পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে রাতে রান্না হচ্ছে। এখানে ভাত করছি আর ডাল করছি। ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ ডাল হচ্ছে, রাত্রিবেলা ডিনার হয়ে যাবে। আর দুপুরে তো করেছিলাম তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, কলা দিয়ে আলু দিয়ে অল্প রয়েছে, শাক ভাজা করেছিলাম। আর রাত্রেবেলা গরম গরম ডাল আলু সিদ্ধ হলে খাওয়া হয়ে যাবে। এখানে সব মেয়েদের স্কুলের ড্রেস। ফ্রেন্ড রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ডালও হয়ে গেছে, আর আলুগুলো ভাত থেকে বের করে মেখে রেখেছি। আর রান্না বান্না করে গ্যাস পরিষ্কার করেছি। আর দুই বোনকে খেতে দিয়ে দিয়েছি, কারণ মেয়ের আন্টি আসবে তো, তাই জন্য করে এরা সব বইয়ের ব্যাগ বের করে রেখেছে। ঘর দোর সব পরিষ্কার, দুই বোনে খাচ্ছে, খেয়ে নিই, আন্টি পড়াবে। তো ফ্রেন্ড ভিডিওটা আর বড় করবো না, আমার শরীরটা খারাপ লাগছে খুব। এই চোখটা দেখেছো কতটা ফুলে গেছে।
আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।